যারা ধরো কেবল ইন্টার পাস করছো কিন্তু এখনই তোমরা IELTS দিতে বসছো, তখন যে মাল্টিপল চয়েসগুলো তোমরা দেখবা, তোমাদের ব্রেন কীভাবে কাজ করবে, এটা কিন্তু তাদের জন্য বেনিফিটেড। এখন বুঝতেছি না ফিট মানে কি, বুঝতেছি না অ্যাস্টনিশিং মানে কি, যদি না বুঝি কোনো অসুবিধা নেই, বাট বুঝতে পারতেছি ডিকেড হয়ে গেছে, একের পর এক এআই কিছু করতেছে সামহাও সামথিং। এখানে আমি একটা এক্সট্রা পয়েন্ট অ্যাড করতে চাই, যেটা শুনলে আপনারা সবাই খুব খুশি হবেন। আপনাদের সবার জন্য একটু সহজ করে দিচ্ছি। আজকে আমরা মাল্টিপল চয়েস সলিউশন দেখাবো। রিডিং এটা অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করে, আমাদের অনেকের মার্কস কিন্তু এখানে কাটা যায়। আর আজকে যে টিপস ট্রিক্সগুলো আমি শেয়ার করতে যাচ্ছি সেগুলো কিন্তু খানিকটা না অনেকটাই লিসেনিংয়ের জন্য আমাদের কাজে আসবে। সো ভিডিওটা যদি দেখেন তাহলে পুরোটা দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না, ভিডিওটা বেশি বড় করবো না। আজকের সুন্দর করে বোঝানোর জন্য আমরা এক্সাম্পল যেটা নিয়েছি সেটা হচ্ছে একেবারে লেটেস্ট Cambridge 18 আর Test 2। তো 14 থেকে 19 পর্যন্ত মাল্টিপল চয়েসেস বা MCQ। Before you start, let me share few tips that will definitely help you out. তো প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে, মাল্টিপল চয়েসের সুবিধার জায়গাগুলো কোনটা এবং অসুবিধার জায়গাগুলো কোনটা। যদি আমরা এটা জানতে পারি তাহলে আমাদের টার্গেটটা আরও স্পেসিফিক হয়ে যাবে। সো পজিটিভ যে জিনিসটা সেটা হচ্ছে ওয়ার্ডস আর ইজি। তো এই মাল্টিপল চয়েসে সাধারণত যে শব্দগুলো থাকে এবং লেখার জায়গাগুলো থাকে এগুলো একটু ইজি হয়, এগুলো বোঝা সহজ হয়। প্রবলেম কি হয়? Too much information, it means time তো কম, ঠিক না? IELTS সবচেয়ে বড় যে আলটিমেটলি শত্রু টাইম। সো এই টাইমে যেহেতু তিনটা চারটা লাইন আমাদেরকে দেখতে হচ্ছে, তার মানে ইনফরমেশন অনেক বেশি। ওয়ার্ড সোজা হলে কি হয়েছে, ইনফরমেশন বেশি। সো এটার ধারাবাহিকতায় সেকেন্ড পয়েন্ট আমাদেরকে যেটা করতে হবে, এটা খুবই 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 সিক্রেট এবং খুবই ইউজফুল একটা জিনিস, সেটা হচ্ছে একটা সেন্টেন্সের যে ভাইবটা বা কি বলতে চায়, ইনফরমেশনটা কিন্তু ফার্স্টের দিকে, তার মানে সাবজেক্টের দিকে, নয়তো বা ভার্বের দিকে মানে মিডল দিকে, নয়তো বা অবজেক্ট মানে শেষের দিকে থাকবে। তার মানে আমার এই তিনটা জায়গা থেকে আসলে ওয়ার্ডগুলোকে পিক করে আমার ভাইবটা নিতে হবে। ইনফরমেশনটা নিয়ে আমরা চেষ্টা করব মেক আ সামারি, একটা সামারি তৈরি করব, শেষের দিকে একটা সামারি, এইটুকের ভাইবটা কি বলতে চাচ্ছে সেইটা। সেকেন্ড পয়েন্ট থেকে আমরা যেটা শিখলাম এটা আমরা কোথায় অ্যাপ্লাই করব। সো থার্ড পয়েন্টে এটা আমাকে বলতে হবে। তো এই ট্রিকটা কিন্তু আমাদের কোয়েশ্চেন থেকে যেরকম বের করতে হবে, অপশনস থেকে সেরকম বের করতে হবে। তো এরপরে আমরা কোয়েশ্চেন্সের কিওয়ার্ড থেকে চলে যাব প্যাসেজে, যেটাকে আমরা বলি হচ্ছে স্ক্যানিং। স্ক্যানিং করে জায়গা লোকেট করব, তারপরে সেখান থেকে আমরা পড়া শুরু করব, যেটাকে আমরা বলি স্কিমিং। তো এই দুইটা পার্ট আমরা করব এই স্টেজ 4-এ এবং মিলানো শুরু করব। এখানে আমি একটা এক্সট্রা পয়েন্ট অ্যাড করতে চাই, যেটা শুনলে আপনারা সবাই খুব খুশি হবেন, আপনাদের সবার জন্য একটু সহজ করে দিচ্ছি। সেটা হচ্ছে we don't need to understand each and every words.
আমরা যদি 75% ওয়ার্ডসও বুঝি একটা সেন্টেন্সে, still will be able to find out the answer. এটা হচ্ছে এক্সট্রা একটা পয়েন্ট। সো এখন আমরা চলে যাই কোয়েশ্চেনে এবং একটা একটা করে দেখি কীভাবে এগুলো মিলাবো। সো আপনারা এই পয়েন্টগুলো নোট করে নিতে পারেন। আর এখন আমরা কোয়েশ্চেনে আসি। সো কোয়েশ্চেনে ফার্স্ট কোয়েশ্চেনে বলছে আর কি এরকম যে what point does the writer make about AI in the first paragraph? So আমরা একটু কি শিখেছিলাম যে কোয়েশ্চেন থেকে আমরা ফার্স্টে, মিডল, লাস্টে জাস্ট একটা আইডিয়ার জন্য দুই তিনটা ওয়ার্ড রাখবো, বেশি রাখবো না। ওকে, তাহলে এখানে আমি কোন জিনিসটা নিব? What point, একটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি। পয়েন্ট একটা ইম্পর্টেন্ট এবং প্রথম দিকে আছে, সো আমি একটা পয়েন্টের এটা নিলাম। আচ্ছা ভালো কথা, point does the writer make about AI, তাহলে অ্যাবাউট এআই সম্পর্কে আলটিমেটলি করছে। তো এই দুইটা পয়েন্ট নিলে আমার বুঝে যাচ্ছি আমি এই দুইটা নিয়ে বেসিক্যালি কথা হবে। তো এখন আমরা চারটা অল্টারনেশনে আসি। বলতেছি কি, ফার্স্ট অল্টারনেশন কি, it is difficult, এটা ডিফিকাল্ট হয় to predict how quickly AI will progress. Difficult কি, একটা ডিফিকাল্ট মানে একটা ঝামেলা বা একটা সমস্যা, এটার ভাইবটা নাও। ডিফিকাল্ট টু প্রেডিক্ট, প্রেডিক্ট মানে যদি না পারি, আসলে প্রেডিক্টটা একটা মিনিমাম লেভেলে আসার কথা, বাট স্টিল যদি না পারি তারপরও সমস্যা নেই। Quickly AI will progress, AI will progress, তো এআই will প্রগ্রেসের ব্যাপারে কিছু একটা ডিফিকাল্ট হবে আর কি প্রেডিক্ট করা। সেকেন্ড লাইনে আসি, much can be learned about the use of AI in chess machines. তাহলে চেস মেশিনস, আমি চেস মানে জানি না, দরকার নাই। ইউজ অফ এআই মেশিন, তো এটা মিডল দিকে নিলাম একটা, শেষের দিকে নিলাম একটা। আর বলতেছে কি মাচ can be learned, তার মানে মাচ, তাহলে মাচ এইটুকু বুঝলাম মানে অনেক লার্নিং হবে, এই যে লার্নিং হবে use of AI in machine, মেশিনে ইউজ এআই এর ইউজের জন্য, রাইট? তিন নম্বর পয়েন্টে বলতেছে কি, এই পয়েন্ট আছে কিনা, the future is unlikely to see limitations. ফিউচারটা একেবারেই না, আনলাইকলি, লাইকলি মানে মতো, আনলাইকলি মানে মতো না, লিমিটেশন দেখার মতোই না একদম ফিউচারে। অন the কিসের কিসের লিমিটেশন দেখার মতোই না, capabilities of AI, capabilities of AI. Unlikely to see মানে হচ্ছে কি আলটিমেটলি এটুকু আমাকে কিন্তু উল্টা করে যদি বলি মানে নো লিমিটেশনস আর কি, ফিউচারে কোনো লিমিটেশনস নাই, আমি এটা লিখে রাখতে পারি এখানে নো লিমিটেশনস, রাইট? তাহলে ফিউচারটা এখানে ফার্স্টে বুঝলাম প্রথম দিকে, ঠিক আছে, এটা কি ভবিষ্যতে নো লিমিটেশনস, কিসের লিমিটেশনটা আছে, ক্যাপাবিলিটিস, এআই যে ক্যাপাবিলিটিস সেটার কোনো লিমিটেশন আমরা ফিউচারে দেখি না। পয়েন্টে কি বলছে, experts disagree on which specialized task AI will be able to perform. ঠিক আছে, কোন একটা স্পেশালাইজড টাস্ককে বা হুইচ বলছে যেহেতু, সেটাতে ডিসএগ্রি করতেছে এক্সপার্টসরা, এক্সপার্টরা ডিসএগ্রি করতেছে কিসে, on which specialized task AI will be able to perform. তাহলে স্পেশালাইজড টাস্ককে আমি একটু দেখবো মাঝখান থেকে, যেটা আমি নিব, আর AI will be able to perform, তার মানে এবিলিটি টু পারফর্ম এআই এর ব্যাপারে। তো আমি AI will be Able বা AI will be AI able R perform, এটুকু আমরা দিতে পারি। যাক, এখানে একটু অনেক কিছু চলে আসতেছে, বাট স্টিল আমরা বুঝতে পারতেছি যে এআই একটা স্পেশাল টাস্কে আলটিমেটলি পারফর্ম যে করবে সেটার একটা ফিল্ড নিয়ে কথা হবে, সেখানে এক্সপার্টরা সেটা নিয়ে ডিসঅ্যাগ্রি করছে। এগুলো সব কিছু কোথায় লেখা থাকবে? ফার্স্ট প্যারাগ্রাফে। আলটিমেটলি এটা নিয়ে আমাদেরকে দেখতে হবে যে এই পয়েন্টগুলোর মধ্যে কোন পয়েন্টটা আসলে রাইটার মেক করছে। ওকে, সো আমি একটু ভাঙায় বললাম বলে একটু সময় লাগতেছে, but it will be quicker. আর আপনারা যদি একটু প্র্যাকটিস করেন, এটা will be way quicker. এখানে ফার্স্ট প্যারাগ্রাফে বলতেছে কি যে this has been the decade of AI, একটা ডিকেড হয়ে গেছে এআই এর জন্য, with one astonishing feat after another. One after another বলি না, একের পর এক। এখন বুঝতেছি না ফিট মানে কি, বুঝতেছি না অ্যাস্টনিশিং মানে কি, যদি না বুঝি কোনো অসুবিধা নেই, বাট বুঝতে পারতেছি ডিকেড হয়ে গেছে, একের পর এক এআই কিছু করতেছে somehow something. Chess playing AI, যে এআইটা চেস প্লে করে, that can defeat, defeat মানে আমরা জানি, not only all humans chess players but also all previous human programmed chess machine. শুধু হিউম্যান চেস প্লেয়ারদেরই না, বাট অলসো প্রিভিয়াস মানে আগের হিউম্যান প্রোগ্রামড চেস মেশিনস, মানে হিউম্যান প্রোগ্রাম করা যে চেস মেশিনসগুলো আছে সেগুলোকেও ডিফিট করে আর কি। After learning the game in just 4 hours, 4 ঘন্টায়, মানে শেষ এখানে গেমটা শেখার পরে 4 ঘন্টায় একটা চেস প্লেয়িং এটা আলটিমেটলি হিউম্যানদের এবং ওই চেস প্লেয়ার যারা আছে সেগুলোদেরকেও এ আলটিমেটলি ডিফিট করে। That's yesterday's news, এটা হচ্ছে আগের কথা বা আগের দিনের গল্প। এই যে কথাটা আসলো না, এটা কিন্তু একটা পোয়েটিক কথা। এসব পোয়েটিক জিনিসগুলো ডেভেলপ করার জন্য কিন্তু আমি আপনাদেরকে পাঁচটা স্টোরি বুক পড়তে বলি, not articles or news paper. প্রথমেই পড়তে শুরু করতে বলি কিন্তু the secret বইটা দিয়ে, আর বাকিগুলোর নামও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নেবেন। So what's next? True, সত্য হচ্ছে এটাই, কি বলতেছে, this prodigious accomplishment, prodigious মানে জানি না, কোনো অসুবিধা নেই। This accomplishment, accomplishment মানে অর্জন, are all in so called narrow AI where machines perform highly specialized tasks. তো বলতেছে কি ট্রু this, এটা বাদ দিই আমি, বলতেছে this accomplishments are all in so called narrow AI, so called narrow AI এর ভিতরে এগুলো আছে এখন পর্যন্ত, ওয়্যার যেখানে আসলে মেশিনগুলো, ওয়্যার মেশিনস পারফর্ম, যেখানে মেশিনগুলো পারফর্ম করে হাইলি স্পেশালাইজড টাস্ক, স্পেশালাইজড টাস্ককে শুধুমাত্র পারফর্ম করে। মানে বলে না যে সে হার্ট স্পেশালিস্ট, সে কিডনি স্পেশালিস্ট, মানে কি একটা জায়গায় খুব ভালো বিশেষজ্ঞ আর কি। তো এটা বলতেছে যে এইসব যে অ্যাকমপ্লিশমেন্ট, যেগুলো অর্জনগুলো আছে, যে মানুষ হারাই দিছে, এটা আলটিমেটলি বলতেছে কি যে এটা খুব ন্যারো একটা জায়গার কথা, যেখানে আলটিমেটলি মেশিনটা একটা স্পেশালাইজড টাস্কে অ্যাসাইন করা আছে। স্পেশালাইজড কি? Chess playing. Chess মানে কি এখনো জানি না, কিন্তু এটা একটা প্লেয়িং বুঝতে পারতেছি, রাইট? এই আমি কিন্তু এমন কোনো শব্দের মানে আপনাদের বলছি না যেটা একটু হার্ড বা অ্যাডভান্স ভোকাবুলারি, আমি সহজভাবেই কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি এখান থেকে আমরা কেমনে যাব, রাইট? আচ্ছা, তো এখানে পরে বলতেছে বাট, মানে এখন কিছু অন্য কিছু বলবে, বাট মেনি এক্সপার্টস বিলিভ, ওইখানে বলছিল এক্সপার্টরা ডিসঅ্যাগ্রি করে, This restriction is very temporary. রেস্ট্রিকশনটা কিসের? যে ওরা অনলি এই পারফর্ম করতেছে কি হাই স্পেশালাইজড টাস্কে আর কি। এই যে অ্যাকমপ্লিশমেন্ট are very narrow, মানে অল্প জায়গার ভিতরে আর কি এই অ্যাকমপ্লিশমেন্টগুলো আছে, যেটা শুধুমাত্র স্পেশালাইজড টাস্কেই আছে, একটু বর্ণনা করলো। কিন্তু মেনি এক্সপার্টস বিলিভ করতেছে কি এটা টেম্পোরারির জন্য, টেম্পোরারি টাইমের জন্য এই রেস্ট্রিকশনটা, তার মানে ন্যারো এটা হয়তো বা থাকবে না। বাই মিড সেঞ্চুরি, এই শতকের মধ্যে বা মধ্যের পরে আর কি, we may have artificial general intelligence AGI, আচ্ছা, machine that can achieve human level performance, যেটা হিউম্যান লেভেল পারফরমেন্স আলটিমেটলি নিতে পারে on the full range of task, full রেঞ্জে হিউম্যান লেভেল পর্যন্ত করবে আর কি এই মিড সেঞ্চুরির মধ্যে। তারাই ভাবতেছে, কারা? এক্সপার্টসরা, that we ourselves can tackle. Okay, তাহলে উত্তরটা কি হতে পারে? তো এখানে বলা হয়েছিল কি difficult to predict how quickly AI will progress. তো ডিফিকাল্টি মানে কি? মানে এটা সমস্যা বা এটা কষ্টসাধ্য যে প্রেডিক্ট করা যায় কিনা, এরকম কিন্তু কোনো কথা এখানে নাই। বরঞ্চ তারা বলছে মিড সেঞ্চুরির ভিতরে কিছু একটা হইতে যাচ্ছে যেটা হিউম্যান লেভেলের একটা জায়গা অ্যাচিভ করবে। আচ্ছা, much can be learn about the use of ওই যে এআই বলছিলাম, আর মেশিনে অনেক মেশিন, এই চেস মেশিনে অনেক কিছু আলটিমেটলি কি শেখা গেছে কিনা এআই ইউজের ব্যাপারে। আচ্ছা, সিতে the future is unlikely to see, অথবা the future ওই যে লিখছিলাম no limitations capabilities of AI, ফিউচারে এটার কোনো লিমিটেশন হবে না ক্যাপাবিলিটিতে, মানে ক্যাপাবিলিটি আরও বাড়বে কিন্তু আমরা একটুকে প্যাসেজে দেখছি। So it can be a possible answer C number. আর ডিতে কি বলতেছে, experts disagree on which specialized task AI will be perform. এখানে এক্সপার্টসরা কোনো কিছু ডিসঅ্যাগ্রি করে নাই, বরঞ্চ এক্সপার্টরা কিন্তু আরো বলছে আর কি যে তারা এটার মধ্যে আরো এটা ছাড়াই যাবে সেটাই ওরা দেখতেছে। সো আমরা এখানে একটা জিনিস অ্যাপ্লাই করতে পারি যেটাকে বলা হয় process of elimination. Multiple choice এই জিনিসটা আসতে পারে। সো আমি এখানে 4-এর জায়গায় আমি একটা 5 নাম্বার আনি, সেটাকে বলা হয় POE। So এটা হচ্ছে আলটিমেটলি প্রসেস অফ এলিমিনেশন, যে আগে যেটা হবে না সেটাকে আমি বাদ দিচ্ছি। তো আমি এই এ কে আর এই ডি কে, এই দুইটাকে কিন্তু আমি বাদ দিতে পারি, প্রসেস অফ এলিমিনেশন। এইবার আমি আসি বি আর সির মধ্যে কোনটা হতে পারে। তো এটা খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে সি এর জোরটা একটু বেশি, যেহেতু এখানে এক্সপার্টরা বলতেছে যে by mid of the century এটা আরও ছড়াবে, আরও যাবে ফিউচারে, মানে এটার আরও ক্যাপাবিলিটি বাড়বে, এটা আর এরকম ন্যারো থাকবে না। তো এখানে বলছে the future is unlikely to see no limitation, মানে এই নোট আমি কেটে দিই এখন, আনলাইকলি টু সি লিমিটেশনস একটু ঘুরায় বলছে of the capabilities of AI ফিউচারে। আমরা এই সিটাকে অ্যান্সার ধরতে পারি। এইবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। সো নেক্সট কোশ্চেনে বলতেছে what is the writer doing in the second paragraph. Doing এটাকে আমরা একটা ধরতে পারি, আর কি বলছে এখানে সেকেন্ড প্যারাগ্রাফ। তো সেকেন্ড প্যারাগ্রাফ এটা আসলে ধরার কিছু নাই, এটাকে আমরা আপাতত এভাবে রাখি, লাল করে রাখি। এখানে দেখা যাচ্ছে এ নাম্বারে কি বলছে, এক্সপ্লেইনিং। একটা জিনিসকে যখন প্রুভ করতে হয় তখন সেটা যে ডিটেইলটা আসে সেটাই আসলে ultimately explanation, right? Why machines Will be able to outperform humans. আমরা জাস্ট কিওয়ার্ড আনতে গেলে দেখতে পারি মেশিনস, বুঝলাম, will be able, right, to outperform humans. যদি আউট পারফর্ম মানে নাও বুঝি তাও বুঝতে পারতেছি যে পারফর্ম হিউম্যানস মানে একটু এবল হবে হিউম্যানের কোন একটা পারফর্ম করতে অথবা হিউম্যানের কোনো পারফরমেন্সের কিছু একটা আউট পারফর্ম, রাইট, বা কিছু একটা, রাইট। তো আমরা দেখি বাকিগুলো দেখি, আমরা প্রসেস অফ এলিমিনেশনও দেখবো, কয়েকটা টেকনিকে আমরা আগাবো। আচ্ছা, এরপরে কি বলছে? ডিসক্রাইব। ডিসক্রাইব মানে কিন্তু এক্সপ্লেনেশন, অনেকগুলো এক্সপ্লেনেশন থাকবে। কি বলছে? The characteristics মানে আমরা জানি বৈশিষ্ট্য কি, that humans and machines share. তার মানে কিছু ক্যারেক্টারিস্টিক বলতেছে যেটাকে ডিসক্রাইব করবে, যেগুলো হিউম্যানেরও আছে মেশিনেরও আছে। ক্যারেক্টারিস্টিকটা একটু আন্ডারলাইন করি, আর হিউম্যানস অ্যান্ড মেশিনস শেয়ার, এটাকে পুরোটাকে আমি একটু আন্ডারলাইন করলাম ছোট। তো একটাতে বলছে যে মেশিন কেন আলটিমেটলি হিউম্যানকে আউট পারফর্ম করবে, আর আরটাতে বলছে হিউম্যান এবং মেশিনরা শেয়ার করে এমন কোনো ক্যারেক্টারিস্টিক এটাকে সেকেন্ড প্যারাগ্রাফে ডিসক্রাইব করছে কিনা। থার্ড কি ইনফরমেশন দিচ্ছে, মানে ওই প্যারাগ্রাফে ইনফরমেশন থাকবে। তাহলে গিভিং মানে দেয়া, ওইটা ওয়ার্ডটা আমরা নাও ধরতে পারি, আমি বুঝে যাচ্ছি গিভিং, ডিসক্রাইবিং এগুলো তো বুঝে যাচ্ছি, এগুলো থাকবে ওইখানে। সো ইনফরমেশন কি, কিসের ব্যাপারে? ডেভেলপমেন্টের ব্যাপারে। অফ কার ডেভেলপমেন্ট, কিসের ডেভেলপমেন্ট? Machine intelligence. তাই আমি এই তিনটা জিনিসকে একটু আন্ডারলাইন করলাম আর কি, information, development, machine intelligence. Okay, এরপরে বলছে ইন্ডিকেট করছে পুরো প্যারাগ্রাফে which aspect, কোন একটা আসপেক্ট অফ হিউম্যানস, হিউম্যানের are the most advanced, মানে সবচেয়ে বেশি অ্যাডভান্স কোন আসপেক্ট, আসপেক্টস অফ হিউম্যানস, একটু পুরানি না, are the most advanced aspect of humans most advanced, that's it. এই সো এখানে বলতেছে ইফসো, মানে ইফসো মানে এর আগের কথাটা বলছে আর কি, যে ওরা AGI এটাকে যে নিয়ে নেবে এরকম। তো যদি সেটা হয়, there is little reason, মানে এটা অল্প রিজন থাকবে to think it will stop there. আসলে এটা স্টপ হবে না, স্টপ হওয়ার জন্য যে রিজনিংটা তুমি করবা সেটা খুব অল্পই থাকবে, আসলে রিজনিংটা হবে না। এটা একটা ইংলিশের একটা ধাঁচ এভাবে কথা বলা। Machines will be free of many of the physical constraint. তো পরের লাইনটা বলা হচ্ছে our brains run at slow biochemical processing speed, মানে প্রসেসিং স্পিডটা, বায়োকেমিক্যাল প্রসেসিং স্পিডটা খুব slow, on the power of a light bulb, একটা লাইট বাল্বের পাওয়ার উপর আর কি, and their size is restricted, এবং এটার সাইজটাও রেস্ট্রিক্টেড, মানে সীমিত। আসলে হিউম্যান প্রবলেমের কথা বলতেছে, হিউম্যান লিমিটেশনসের কথা বলতেছে আসলে বেসিক্যালি এখানে, right? By the dimensions of the human brain, human birth canal, human birth ক্যানেলের dimensions দ্বারা বেসিক্যালি বোঝাচ্ছে যে এটা খুব রেস্ট্রিক্টেড। তারপর লাইনে বলতেছে it is remarkable what they accomplish. এটা কিন্তু রিমার্কেবল মানে কি, একেবারে চোখে পড়ার মতো যে তারা কি অ্যাকমপ্লিশ করছে গিভেন this handicaps, এই হ্যান্ডিক্যাপ থাকার পরেও। এবার একটু প্রশংসা করলো হিউম্যান ব্রেইনের, বাট এই যে কিন্তু দিয়ে এটাকে আবার ডাউন করতেছে। মাল্টিপল চয়েসের সবচেয়ে বড় ফাঁদ কিন্তু but. Okay, they may be as far from the physical limits, তারা হয়তো বা অনেক ফার ফিজিক্যাল লিমিটস থেকে, অফ the thoughts, থটের আর কি ফিজিক্যাল লিমিটস থেকে, অ্যাজ our আইস, যেহেতু আমাদের চোখ, are from the incredibly powerful Webb Space Telescope. So যদি এই লাইনটা আমরা না বুঝি তো অসুবিধা নাই, আমি প্রতিটা মিনিং বুঝাই বুঝে আমি আগাবো না, কারণ আমি তো পরীক্ষার অনেক কিছু বুঝবো না, এটাই স্বাভাবিক। আমরা আরেকবার যদি একটু চোখ বুলাই, বলতেছে যে এইটা স্টপ হবে না, কোনটা? AI machine will be free of many of the physical constraints, মানে হিউম্যানের মতো মেশিনের এত ফিজিক্যাল কনস্ট্রেন্টস মানে সমস্যাগুলো কিন্তু নাই, রাইট? বা ফিজিক্যাল কোনো কিছু একটা নাই যেটা মেশিন মানে হিউম্যান আছে মেশিনের নাই। তারপর বলতেছে আমাদের ব্রেনের প্রবলেমগুলো কি, যে এত স্লোলি আগায় স্পিডে, ঠিক আছে, এবং সাইজও ছোট, বার্থ ক্যানেল দ্বারা বা ডাইমেনশনস দ্বারা আর কি এটা রেস্ট্রিক্টেড। তো পরের লাইনে বলছে যে it is remarkable what they accomplish, যদি এটা আর কি রিমার্কেবল যে কী কী করছে, কিন্তু আবারও কিন্তু বলে কি সেটাকে নিশ্চয়ই নেগেটিভই আবার আনছে। তার মানে বেসিক্যালি বোঝা যাচ্ছে কি যে আসলে এআইটা হিউম্যানের থেকে অনেক আগানো থাকবে বা হিউম্যানের থেকে অনেক বেশি কিছু করবে, এটাই আলটিমেটলি ওভারঅল জিস্ট আমি বুঝতে পারতেছি কি। প্রথমেই এতে বলা আছে কি explaining why machines will be able to outperform human, মানে মেশিন কেন আসলে হিউম্যানকে আউট পারফর্ম করতে পারবে। আউট পারফর্ম মানে ধরো আমরা জানি না, বাট স্টিল হিউম্যানকে কিছু একটা পারফরমেন্স রিলেটেড যে machine will be able, machine সক্ষম হবে, রাইট? আমি এটা আঁচ করতে পারতেছি যে আসলে হিউম্যান থেকে বেশি কিছু করতে পারে এরকম কিছু, বাট তা না পারলেও অসুবিধা নাই, আমরা প্রসেস অফ এলিমিনেশন থেকেও আগাতে পারবো। যদি দেখি পরেগুলো কি হয়, একটা একটা করে সবই দেখি। বিতে বলা আছে ডিসক্রাইবিং the characteristic, ক্যারেক্টারিস্টিকগুলোকে describe করতে বলছে, কোন characteristic? Human and machine share যেগুলো করে। এরকম কোনো ক্যারেক্টারিস্টিক আছে যেটা দুইটা শেয়ার করছে এখানে? এরকম কিছু নাই কিন্তু, যেটা দুইটাই ভিতরে শেয়ার করছে অথবা দুইটার ভিতরে কমন কিছু পাওয়া গেছে। নাম্বারে দেখি গিভিং ইনফরমেশন, কি information? About the development of machine intelligence. Basically প্রথম দুই তিনটা লাইনে বলা হয়েছিল কি এআই এর কনস্ট্রেন্টস নাই ডেভেলপমেন্টের ব্যাপারে, কিন্তু প্রথম দিকে যেরকম বলা হয়েছে সেকেন্ড প্যারাগ্রাফে কিন্তু ওরকম না যে এরা এরকম ডেভেলপ করবে এই জায়গায় যাবে, বলা আছে কি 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 ওদের সমস্যাগুলো নাই যেটা হিউম্যানের আছে। আচ্ছা, আর পরের ডিতে বলা আছে কি indicating which aspect of humans are the most advanced. তো হিউম্যানসের কোন পার্টটা হচ্ছে বেশি অ্যাডভান্সড? তো আমরা কিন্তু এখানে দেখছি যে এই হিউম্যান ব্রেইন থেকে কিন্তু আলটিমেটলি অনেক রিমার্কেবল অ্যাচিভমেন্টস আসছে। তারপরে বাট বলে কিন্তু এটাকে আবার একটু স্লো করে দিছে, কিন্তু কিছু কিছু কনস্ট্যান্সের যে আই বা টেলিস্কোপ সেখানে কিন্তু কথা বলা হয়েছে। তো বেসিকলি এই সেকেন্ড প্যারাগ্রাফের মেইন জিনিসটা কিন্তু আলটিমেটলি প্রথম দিক থেকে আমরা দেখতেছি যে এআইটা আসলে কিভাবে বেটার পারফর্ম করতেছে হিউম্যানের জায়গায়, যেখানে হিউম্যানের কিছু কনস্ট্রেন্টস আছে, যে কিছু সমস্যা আছে, সেগুলোই বারবার বলে আসতেছে। তো যদি আমি সেটাকে ইন্ডিকেট করি তাহলে এই ডি আর এ এর ভিতরে আমি অবশ্যই এ কে অ্যান্সার ধরবো।
কারণ বি আর সি হবে না এটা শিওর। আর মোস্ট অ্যাডভান্স বেসিকলি এইটার প্যারাগ্রাফের মূল উদ্দেশ্য না। So ultimately explaining why machines will be able to outperform humans. So এইভাবে কিন্তু আলটিমেটলি আমরা প্রসেস অফ এলিমিনেশন থেকে এবং গেস করে একটা অ্যান্সার বের করতে পারি। যদিও এটা আমরা বুঝতেই পারছি আউট পারফর্ম হবে, বাট স্টিল এটা তাদের জন্য বলছি যারা ধরো কেবল ইন্টার পাস করছো কিন্তু এখনই তোমরা IELTS দিতে বসছো, তখন যে মাল্টিপল চয়েসগুলো তোমরা দেখবা তোমাদের ব্রেন কীভাবে কাজ করবে, এটা কিন্তু তাদের জন্য বেনিফিটেড। আমি আজকে যে চ্যালেঞ্জটা নিয়েছি, যা বুঝালাম, আমি কিন্তু একটাও কঠিন স্বপ্ন আপনাদের কাছে মানে বলে বলে বুঝাইনি। সো এই অবস্থা থেকেও কীভাবে প্রসেস অফ এলিমিনেশন কতটুকু ভাইব নিয়ে আমরা অ্যান্সারটা বের করতে পারি, এটাই আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। And it's a big challenge. So আমি চেষ্টা করি এইভাবে করেই আলটিমেটলি আপনাদেরকে শেখানোর জন্য। সামনের ভিডিওসগুলো তো চেষ্টা করবো এইভাবে করে শেখানোর জন্য যে আপনি মিনিং বুঝতেছেন না, কোশ্চেনটা কিছুটা বুঝছেন কিছুটা বুঝেন নাই, সেখান থেকে মিনিংটা কীভাবে বের করবেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এনিওয়েজ, সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমি চেষ্টা করব এরকম multiple choice, title, summary, matching information এগুলো আবার নিয়ে আসতে। এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই জানাবেন ভিডিওটা কীরকম হেল্পফুল হচ্ছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।